বিভিন্ন এলাকায় অসুখ বিসুখ যাতে কম হয় বার্ষিক সিন্নি খোদাই সিন্নি মহরমের সিন্নি নামে বিভিন্ন সিন্নি করা হয় এগুলো করা কতটুকু বৈধ এরপর প্রশ্ন হলো ভুল করে বা আগের মাথায় যদি কসম করি কিন্তু পরে দেখা গেল আমি যেটা কসম করেছি যে আমি এটা কখনোই করবো না কিন্তু সেই কাজটা আমি বাধ্য হয়ে করে ফেললাম তাহলে এক্ষেত্রে আমার করণীয় এরপরে প্রশ্ন হল আমি অনেকবার তবা করেছি প্রত্যেকবারই ভঙ্গ হয়েছে তাহলে কি আমি মুনাফিক হয়ে গেছি আমি একজন যুবক আমরা অনেক সময় মজার ছলে বা বিয়ের উদ্দেশ্যে না বিশেষ উদ্দেশ্য ছাড়া ফেসবুক বা মেসেঞ্জারে তিনবার কবুল বলি তাতে কি আল্লাহর দরবারে বিয়ে কবুল হয়ে যাবে এতে কি কোনো গুণা আছে মোষ দোয়া পানি খেলে বা মোষ লেগলে লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয় হারাম তো পরের কথা অনেকে বলে মাকরু হারামও হবে না মাকরুও হবে না কারণ মোষ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু একটু লাগবেই লাগবে যত ছোট থাকুক একটু হইলেও লাগবে এখন যদি বলেন যে না আমি লাগাবো না তাহলে মোষ বড় রাখতে হবে অনেক এবং সে মোষ কিছু একটা দিয়ে চিমটি দেওয়া ধরে মুঠে ধরে তারপর খাইতে হবে এছাড়াও তো আমি কোনো উপায় দেখি না কারণ যদি ছোট ছোট মোষ হয় পানি খাবেন আর লাগবে না তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে তাহলে বোঝা গেল এটা ভুয়া ভিত্তিহীন কথা মোষ যদি লেগে যায় ইচ্ছাকৃত তো মোষ ধোয়া পানি মোষ ধোয়া খানা মোস লাগলে সেটা খাবেন না আপনি কারণ হলো সেটা তো আর পরিষ্কার করে হ্যাঁ সময় জীবাণু থাকতে পারে ধুলাবালি থাকতে পারে ইচ্ছাকৃত এটা করেও না কেউ কিন্তু অনিচ্ছাকৃত যেটুকু লেগে যায় এটার কারণে হারাম তো দূরের কথা মাকরুয় হবে না এটা ভিত্তিহীন কথা কথা বুঝাতে পারছি কোন মদ করে বলে শুনছে এই ফতোয়া যে মোজ পানি খাইলে গুনা হয় মাকরু হয় এই সে মদ খাওয়ার সময় তার মোজ বড় ছিল উঠায় ধরে মদ খাইত যে মদ খাওয়ার সময় যদি মাকরু হয়ে যায় তাহলে তাল্লা নারাজ হয়ে যাবে এই জন্য সে মোজ উঠায় নাকি মদ খাইত আল্লাহ জানে সত্য না মিথ্যা ঘটনা শুনছি আমরা অনেক ছোটবেলা থেকে তো যাই হোক তো মোজ পানি খেলে বা কিছু খেতে গেলে মো চলে গেলে আসলে কোনো গুনাহ হবে বিভিন্ন এলাকায় অসুখ বিসুখ যাতে কম হয় বার্ষিক সিন্নি খোদাই সিন্নি মহরমের সিন্নি নামে বিভিন্ন সিন্নি করা হয় এগুলো করা কতটুকু বৈধ অসুখ বিসুখ হলে কাছে তবা আল্লাহ করবেন দোয়া পড়বেন এবং ডাক্তারের কাছে যাবেন বিসুখের জন্য করবেন কিন্তু এই যে আপনার আহ সিন্নি দেওয়া সিন্নি দেওয়া মানে হলো ধরেন আপনার এই উপলক্ষে মিলাদের আয়োজন করলেন নবী করিম সাল্লাহ আসাল্লাম বা সাহাবা আকরাম কেউ এরকম অসুখ বিসুখ হলে বিপদ আবদুল এরকম কোনো কাজ করতেন বলে আমাদের জানা নাই বিধায় খেয়াল রাখতে হবে যে এগুলা কোনো সম্মত আমল না এরপরে প্রশ্ন হলো ভুল করে বা আগের মাথায় যদি কসম করি কিন্তু পরে দেখা গেল আমি যেটা কসম করেছি যে আমি এটা কখনোই করবো না কিন্তু সেই কাজটা আমি বাধ্য হয়ে করে ফেললাম তাহলে এক্ষেত্রে আমার করণীয় এই ক্ষেত্রে আপনার করণীয় হলো কাফফারা দিবেন কসমের কাফারা হলো হয় দশজন মিসকিনকে খাদ্য দান করবেন আর না হলে তিন দিন রোজা রাখবেন বাস তাহলে কসমের কি হয়ে যাবে কাফারা হয়ে যাবে এরপরে প্রশ্ন হলো আমি অনেকবার তবা করেছি প্রত্যেকবারই ভঙ্গ হয়েছে তাহলে কি আমি মুনাফিক হয়ে গেছি না ভাই তবা হওয়ার পর তবা ভেঙে যাওয়াটা অস্বাভাবিক নয় আপনারা খুশি হবেন শুনে আমাদের রব আল্লাহ আলামিনের একটা গুণবাচক নাম হলো কি নাম ভাই তাওয়াবের মানে জানেন আল্লাহ আকবার রিপিটেডলি বারবার যিনি বান্দার তবা কবুল করেন এই ভাই একবার গুনা হয়ে গেছে আল্লাহর কাছে তবা করেছেন চেষ্টা করছেন যে আর যেন না হয় কিন্তু আবার শয়তান কাত করে ফেলে দিয়েছে আবারও তবা করে ফেলবেন এবং দুর্বল হবেন না এখানে ইবলিস আপনাকে বলবে তুই এতবার একই কাজ করে তবা মুখে তবা করবি থাক বাদ দে আপনার তবা থেকে দূরে সরাবে এটা হলো শয়তানের সবচেয়ে বড় অস্ত্র কখনো নিরাশ হওয়া যাবে না তবা আগের বারের চাইতে পরের বারটা আরো স্ট্রং করবেন যে ঠিক আছে আগের বারটা তবা আমি দুর্বল ছিল এটাকে আরো স্ট্রং করবো চেষ্টা করবো না ইনশাল্লাহ তাহলে তবা বারবার করতে হবে বারবার করতে হবে ভেঙে গেলে আরো শক্ত হার্ডলি তবা করতে হবে নিজের প্রতি নিজে শাসন চালাতে হবে এভাবে সামনে আগাইতে হবে ভারতবর্ষে একজন কবি বলেছেন আরে এ কুস্তি তো হয় অমর ভার কি কবি ও দাবালে কবি তু দাবালে ইবলিসের সাথে তোমার লড়াই তো সারা জীবনের কখনো ইবলিস তোমাকে কাত করে ফেলে দিবে তোমার দ্বারা গুণা করায় ফেলবে আবার কখনো চোখের পানি ফেলে কেঁদে কেটে আল্লাহর কাছে একান্তে ভাইরা কিছু নির্জন সময় কাটানো দরকার আমাদের কোনো নির্জন সময় নাই নির্জন সময় হলে ওই মোবাইলে আমরা ঢুকে পড়ি মোবাইল টোবাইল বন্ধ করে ফেলে দিনে রাতে চব্বিশ ঘন্টা ভিতরে পাঁচ তো নামাজের পরে আগে যে কোনো সময় অন্তত দুই চার পাঁচটা মিনিট একটু চিন্তাভাবনা করবেন একটু নিজের হিসাব মিলাবেন আল্লাহর সাথে কথা বলবেন আজকে একটা গুণা হয়ে গেছে আজকে একটা কাস্টমার মহিলা আসছে তার সৌন্দর্য দেখে তাকে নিয়ে বাজে চিন্তা জল্পনা কল্পনা করেছি নোংরামি করেছেন গুনা কাজ করেছেন কোনো কাস্টমার এসেছে তার সাথে ফাঁকি ঝুঁকি দিয়েছেন দুই নম্বরই করেছেন মিথ্যা কথা বলেছেন কিনা দর এত আসে বলেছেন আসলে এত আসে নাই এই যে মিথ্যা বলেছেন কয়টা টাকার জন্য এই টাকা দুনিয়াতে থেকে যাবে মিথ্যাটা আপনার আমল যুক্ত হয়ে আখেরাতে যাবে সব কথা চিন্তা করে আল্লাহর কাছে চোখের পানি ফেলে একান্তে আল্লাহ করে ফেলেছি আজকে শয়তানের পালায় পড়ে আল্লাহ খেয়াল ছিল না আপনি মাফ করে দেন মালিক আপনি মাফ না করলে কেম এর শাস্তি হবে ভয়াবহ দুনিয়াতে আপনি ছেড়ে দেন আল্লাহ মাফ করে দেন মাফ চায় দুনিয়া থেকে ওইটাকে নিষ্পত্তি করেন একটু চোখের পানি ফেলেন শেষদায় পড়ে যান দুরাকাত সালাত তবা নামাজ পড়ে আল্লাহ কাছে মাফ চান এর পরের দিন আরও স্ট্রং করেন এভাবে আপনি লড়াই চালাতে থাকবেন আরে কুস্তি তো হয় অমর ভার্কি কবি ও দাবালে কবি তো দাবালে শয়তান গুনা কমা আপনার দ্বারা করায় আসে জিতে যাবে আর আপনি তবা করে চোখের পানি ফেলে গুনা মাফ করিয়ে তারপরে আপনি শয়তানের উপরে জিতে যাবেন তবা করতে থাকবো তো ইনশাল্লাহ তবা করতে কখনো ক্লান্ত হবেন তবা অব্যাহত রাখবেন অনবরত রাখবেন দুনিয়াতে কোনো ফেরেস্তা মানুষ নাই সবাই গুণা করে এর মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো গুণা করার পর যে নিজের ভুল বুঝতে পেরে নিজেকে শাসন করে সংশোধন করে সে তবা করে মাপ চায় মনে রাখবেন যে ব্যক্তি তবা শর্ত আদায় করে করে তবার শর্ত কি তবার শর্ত হলো যা আদায় যে কাজটা করেছি গুনার কাজ এটার জন্য নিজেকে নিজে শাসন করলাম কেন আমি এত নিকৃষ্ট কাজ করলাম আল্লাহ আমার প্রতি কত হেসান করেছেন কত অনুগ্রহ করেছেন আমার জীবনে কত বিপদ এসেছে আল্লাহ উদ্ধার করেছেন তাহলে আমি কেন এই গুনার কাজটা করলাম নিজেকে শাসন করা ভবিষ্যতে না করার পরিকল্পনা করা লজ্জিত হয়ে চোখের পানি ফেলে আল্লাহ কাছে মাপ চাওয়া এই কাজটা যদি আপনি বারবার করেন আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার তবা দিন দিন আস্তে আস্তে স্ট্রং হবে এবং একটা সময় আপনি গুণা ছাড়তে পারবেন ইনশাআল্লাহ এজন্য এই জন্য তবা কখনো ছাড়া যাবে যতবারই তবা ভাঙুক তবা আরও স্ট্রং করে করতে হবে আমি একজন যুবক আমরা অনেক সময় মজার ছলে বা বিয়ের উদ্দেশ্যে না বিশেষ উদ্দেশ্য ছাড়া ফেসবুক বা মেসেঞ্জারে তিনবার কবুল বলি তাতে কি আল্লাহর দরবারে বিয়ে কবুল হয়ে যাবে এতে কি কোনো গুণা আছে পোলাপান বান্দরামে করার জিনিস খুঁজে পাও না না অনেক পোলাপান এগুলো করে এমন কি এই যে নাটক সিনেমাতে অনেক সময় অভিনয়ের অংশ হিসাবে এগুলো করে না অভিনেতারা এদের মধ্যে কেউ যদি মুসলমান হয় কার যদি আল্লার প্রতি বিশ্বাস না থাকে তার কথা ভিন্ন ইমান নিয়ে আমাদের আলাপ নাই যে মুসলমান যে আল্লাহর প্রতি ইমান আছে তার জানতে হবে নবী করিম সাল্লাহাম বলেছেন ফেলাফুল জিদ্দু হন্নাদ জিদ্দুন ওয়াহাজ্ল হন্নার জিদ্দুন তিনটা বিষয় সিরিয়াসলি করলে যা হবে দুষ্টমি রসিকতা অভিনয় মজা করে করলো তা হয়ে যাবে কাহিনী বড় খতরনাক বড় জটিল অতএব আপনি দোস্ত দুষ্টমি করে কোনো ক্লাসমেট মেয়েকে বললেন অন্য দুই তিন দোস্তের সামনে জামি বিয়ে করলাম হ্যাঁ এবং সেও অ্যাডাল্ট আপনিও দুজন সাক্ষীও আছে আর বিশেষ করে নাটকে যেটা হয় যে অভিভাবক অনেক সময় থাকে যদি সত্যিকারের অভিভাবক থাকে তো তো সব অভিভাবক মেয়েদের মেয়েদের বিয়ে অনেকগুলো আমাদের মতো মেয়েদের বিয়ে অভিভাবক ছাড়া হয় না কিন্তু হানাফি অনুযায়ী অভিভাবককে জরুরি না যদি অ্যাডাল্ট হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে হানাই মাজাবের আলোকে এই বিয়ে হয়ে যাবে দুজন সাক্ষীর সামনে শুধু বলছেন প্রস্তাব সে বলছে কবল দুষ্টমি করে বলছেন বস কাহিনী কত হয়ে গেছে কথা বোঝেন নাই খুব জটিল একটা বিষয় ঠিক তালাকের বিষয়টা এরকম আপনি বলবেন যে হুজুর আমি তো আসলে তালাকের উদ্দেশ্যে বলিনি আমি একটু ভয় দেখানোর জন্য বলছিলাম কাম হয়ে যাবে এরপর আর এসব বলে লাভ হবে না অতএব এগুলো সাবধানে করতে হবে আল্লাহ আমাদেরকে এই সমস্ত বিষয়ে হেয়ালিপনা দুষ্টমি এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন